সিংহবাহিনী দেবী দুর্গা সাধারণত গজ, ঘটক, নৌকা এবং দোলা এই চার প্রকার বাহনেই আগমন এবং গমন করেন। দেবীর আগমন এবং গমন নির্ভরশীল প্রকৃতির উপর, বা অন্যভাবে বলা যায় আগমন বা গমনের উপর প্রকৃতির পরিবর্তন নির্ভর করে। দোলা অর্থাৎ পালকিতে আগমন বা গমনের ফল হয় মহামারী বা মরণতুল্য বিষয়ে ভোগার সম্ভাবনা। ঘটক অর্থাৎ ঘোড়া, ঘোড়ার আগমন বা গমনের ফল ছত্রভঙ্গ, ধ্বংস বা ছন্নছাড়া বা ধ্বংসাত্মক লীলার সম্ভাবনা। নৌকা, নৌকার অর্থ বোঝায় বন্যা বা জলমগ্ন সম্পর্কিত বিষয়। তবে নৌকায় আগমন বা গমনের ফলস্বরূপ এও বোঝানো হয় যে শস্যপূর্ণ বসুন্ধরা, কারণ বন্যায় চারিদিকে জলমগ্ন হলে পলিপূর্ণ ভূমিতে ফসলের ফলন বৃদ্ধিতে সম্ভাবনা থাকে। গজ অর্থাৎ হস্তি বা হাতি, দেবীর আগমন গজে হলে তা শস্য শ্যামলা বসুন্ধরা অর্থাৎ ফসলে পরিপূর্ণ পৃথিবীর প্রতীক হিসাবে ধরা হয় এবং এটিকে শুভ হিসেবে বিবেচনা করা হয়। এগুলি নির্ভর করে সপ্তমী এবং দশমী তিথি কোন বার তার উপর। যেমন সপ্তমী এবং দশমী তিথি রবিবার এবং সোমবার হলে গজে আগমন বা গমন নির্দেশ করে। সপ্তমী এবং দশমী তিথি মঙ্গলবার এবং শনিবার হলে ঘটকে বা ঘোড়ায় আগমন বা গমন নির্দেশ করে। সপ্তমী তিথি এবং দশমী তিথি বুধবার হলে নৌকায় আগমন বা গমন নির্দেশ করে। সপ্তমী তিথি এবং দশমী তিথি বৃহস্পতিবার এবং শুক্রবার হলে দোলায় আগমন বা গমন নির্দেশ করে। একই বাহনে আগমন এবং গমন অশুভ ইঙ্গিত। 2025 সালে মা দুর্গার আগমন হবে গজে অর্থাৎ হাতিতে এবং গমন হবে দোলায় অর্থাৎ পালকিতে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে সাপোর্ট করবেন।